আসসালামু আলাইকুম। আমি ছাদের উপরে video বানাই, দেখেন ভিডিওর কত শব্দ, মানে ব্যাকগ্রাউন্ড যে নয়েজটা আসে দেখেন, গাড়ির শব্দ, বাতাসের শব্দ, অনেক শব্দ, ঠিক আছে? তো এই শব্দগুলা আপনি কিভাবে এক ক্লিকে রিমুভ করবেন আজকে দেখাবো এই ভিডিওতে। দেখেন কোনো শব্দ নাই, দেখছেন কোনো শব্দ নাই। তো আপনারা কিভাবে রিমুভ করবেন আজকে দেখাবো এই ভিডিওতে। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেন, যেন আমার নিত্য নতুন video সবার আগে আপনি পেয়ে যান। তো আর বেশি কথা বলবো না, চলে যাই মূল কাজে। আপনারা স্ক্রিনটা লক্ষ্য করুন।
তো চলে আসলাম মূল কাজে। প্রথমে আপনি চলে যাবেন একটা ব্রাউজারে। তো আমি চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। এখানে আসার পর আপনাকে সার্চ বক্সে লিখতে হবে। এখানে লিখবেন আপনি ভিড ট্রিম। আপনি এখানে ভিড ট্রিম লিখে সার্চ করবেন। সার্চ করলে আপনি ঠিক দেখতে পাচ্ছেন এখানে একটা সফটওয়্যার চলে আসছে, ওয়েবসাইট দেখতে পাচ্ছেন। এই যে এখানে দেখেন, এই যেটা আপনারা লোগোটা দেখে রাখেন, আপনারা এখানে ইনস্টল করে নেবেন। এখানে চাপ দিয়ে আপনারা ইনস্টল করে নেবেন, ঠিক আছে? যখন আপনার এটা ইনস্টল করা হয়ে যাবে তখন আপনি যেটা করবেন, এটা অবশ্যই আপনার প্লে স্টোরে পাবেন না, এটা আপনাকে গুগল ক্রোম ব্রাউজার থেকে এটাকে আপনাকে ডাউনলোড করতে হবে, ঠিক আছে? তারপর আপনি ওই সফটওয়্যারে চলে যাবেন। এই যে সফটওয়্যারটা এখানে আমার এই যে এখানে দেখা যাচ্ছে, এটা আমি এখানে চলে যাব। এখানে চলে যাওয়ার পর আপনাকে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। এখানে আপনার যত video আছে এখানে শো করবে, ঠিক আছে? তো আপনি এখন কোন ভিডিওটা আপনি এডিট করবেন বা কোন ভিডিওর ব্যাকগ্রাউন্ড নয়েজটা আপনি রিমুভ করবেন, আপনি এখান থেকে একটা ভিডিওটা সিলেক্ট করে নেবেন। তো আমি এখন এই ভিডিওটা আমি background noise remove করব আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি এটা অডিও করে নেব, ঠিক আছে? এখানে সিলেক্ট করার পর এই যে এইভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে এই যে সেভ MP3, ঠিক আছে? আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কি হবে, আপনি যখন এখানে ক্লিক করবেন তখন এই যে দেখতে পাচ্ছেন এখানে দুইটা অপশন চলে আসছে, ক্যান্সেল আর হচ্ছে সেভ MP3। আপনি যখন এখানে সেভ করবেন, এখানে যখন সেভ করবেন তখন আপনার এই ভিডিওটা অডিওটা আলাদা হয়ে যাবে, ঠিক আছে? মানে আপনার এই ভিডিওটা যে অডিওটা আছে আপনার কথা, এটা আলাদা হয়ে যাবে, ঠিক আছে? আশা করছি বুঝতে পারছেন। তো এখন আপনি যেটা করবেন, এখানে আপনি কিছু সংখ্যা বসা দেবেন যেন আপনি খুব তাড়াতাড়ি খুঁজে পেয়ে যান গ্যালারি থেকে। তো আমি এখানে 22 22 22 22 দিয়ে দিলাম যাতে আমি খুঁজে পেয়ে যাই, ঠিক আছে? তো দেখেন আমার এটা অডিও করা শেষ। এখন আমি আবারও চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। দেখতে পাচ্ছেন আমি আবার চলে আসলাম গুগল ক্রোম ব্রাউজারে। এসে এখানে আসার পর আমি লিখবো এখানে vocal remove. এই যে দেখছেন এখানে চলে আসছে, এই যে দেখেন vocal remove আপনারা লিখে সার্চ করবেন, ঠিক আছে? সার্চ করার পর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ওয়েবসাইট চলে আসছে। এখন আপনি এখান থেকে যে কোনো একটা ওয়েবসাইট বেছে নেবেন। তো আমি সবসময় যে এটাতে করি, এই যে এটা মিনুস, আপনি এটা আমি সবসময় এটাতে করি, তো আপনারা এটাতেই করবেন। এটা একবারে ফ্রি, একবারে সুন্দর করে এটাতে করেছে, ঠিক আছে? তো আপনারা এটাতেই করবেন। তো আমি এখন চলে যাবো এটার মধ্যে। এখানে আসার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে সিলেক্ট ফাইল, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাকে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। এখন দেখেন এখানে চারটা অপশন চলে আসছে। চাইলে আপনি রেকর্ডও করতে পারেন বা video করে আপনি আবার নতুন করে করতে পারেন। আর যদি আপনি আগে করা থাকে, যেহেতু আমি আগে করে রাখছি। তো অবশ্যই আমি এখানে চলে যাব, এই যে এখানে ফটো অ্যান্ড video, আমি এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন উপর লেখা আছে এই যে ইমেজ অডিও, ঠিক আছে। তো আপনি কী করবেন, এখান থেকে এই যে অডিওটা আছে না, এই যে অডিওটা আপনি এটা সিলেক্ট করবেন, এটা, ঠিক আছে। আপনি এটা সিলেক্ট করে তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে এই যে দেখেন প্রথম যে ভিডিওটা আছে এই যে অডিওটা, আমি এটা কিন্তু কিছুক্ষণ আগে 2222 দিয়ে আমি সেভ করছিলাম, ঠিক আছে। তো দেখেন এটা কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে। তো আপনারা এখানে আসার পর আপনি এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে প্রসেসিং করতেছে, দেখেন এখানে লেখা আছে এই যে প্রসেসিং, আমার ভিডিও যে ব্যাকগ্রাউন্ড নয়েজটা আছে এটা তারা রিমুভ করতেছে। একটু পরে চলে আসবে, আপনারা দেখেন বেশি সময় লাগবে না, জাস্ট 1 মিনিট, আরও কম লাগবে। এই যে দেখেন চলে আসছে, ঠিক আছে। তো এখন এখানে গুরুত্বপূর্ণ যেটা, এখন এখানে দেখেন দুইটা অপশন চলে আসছে, একটা হচ্ছে ভোকাল আর একটা হচ্ছে আদার্স, ঠিক আছে। এখন আপনি যেটা করবেন, আপনি যদি ভোকালে চাপ দেন, এই যে ভোকাল আপনি এখানে চাপ দিলে আপনার এই অডিওটা ডাউনলোড হইব, ঠিক আছে। আর যদি আপনি এই আদার্সে চাপ দেন, এই আদার্সে চাপ দিলে আপনার যে ভিডিওর মধ্যে যে শব্দটা ছিল, গাড়ির শব্দ, বাতাসের শব্দ, ওইগুলো এখানে ডাউনলোড হইব, ঠিক আছে। তো অবশ্যই আপনারা ভোকালে চাপ দিয়ে ক্লিক করবেন। এখন আমি আপনাদেরকে শোনাই, দেখেন কত শব্দ আসছিল আগে, আর এখন একবার শব্দ নাই। দেখেন এই যে শোনেন, দেখেন।
আসসালামু আলাইকুম, আমি ছাদের উপরে video বানাই, দেখেন ভিডিওর কত শব্দ, মানে ব্যাকগ্রাউন্ড যে নয়েজটা আসে দেখেন, গাড়ির শব্দ, বাতাসের শব্দ, অনেক শব্দ, ঠিক আছে। তো এই শব্দগুলা আপনি কিভাবে এক ক্লিকে রিমুভ করবেন আজকে দেখ।
তো আশা করি আপনারা শুনছেন, দেখছেন একেবারে কোনো শব্দ নাই, একেবারে ক্লিয়ার। তারপরে এখন আমি যে শব্দটা ছিল আমার ভিডিও ব্যাকগ্রাউন্ডে আপনাদেরকে এটা দেখাবো। দেখেন এই যে দেখেন এটা হচ্ছে এই যে এটা দেখছেন, দেখছেন মানে ভিডিও থেকে আমার অডিও থেকে শব্দটা তারা আলাদা করে দিয়েছে, ঠিক আছে। তো এখন আপনি যেটা করবেন, এখন আপনি যেখানে দেখতে পাচ্ছেন ভোকাল, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এটা অটোমেটিক আপনার গ্যালারিতে চলে যাবে, ডাউনলোড হয়ে যাবে। দেখেন ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। এই দেখেন ফাইল ডাউনলোড, ঠিক আছে। এখন আপনি যেটা করবেন, এখন আপনি চলে যাবেন যে কোনো একটা এডিট সফটওয়্যারে। আপনি যদি ক্যাপকাট ব্যবহার করেন চলে যাবেন ক্যাপকাটে। আমি ইনশট দিয়ে করি, তো আমি আপনাদেরকে ইনশট দিয়ে দেখাবো। তো চলে যাবেন একটা ইনশটে। ইনশটে আসার পর আপনি এখানে চলে আসবেন ভিডিও লেয়ারে। এখানে ভিডিও লেয়ারে আসার পর আপনার এখানে নিউ প্রজেক্ট লেখা আছে, আপনি এখানে চলে যাবেন। এখানে চলে যাওয়ার পর আপনি যে ভিডিওটা কিছুক্ষণ আগে অডিও রিমুভ করছেন, অডিও ব্যাকগ্রাউন্ড নয়েজ রিমুভ করছেন, ওই ভিডিওটা আপনাকে নিতে হবে, ঠিক আছে। তো আমার ভিডিও ছিল যে এটা, এই যে এটা ছিল, আমি এটা নিয়ে নিব আমার ইনশট অ্যাপসে এডিট করার জন্য, ঠিক আছে। তো তারপর দেখেন এখানে চলে আসছে, এই যে এখানে গ্রিন কালার টিক মার্ক, আমি এখানে ওকে করে নিয়ে যাব আমার গ্যালারিতে। নিয়ে যাওয়ার পর আমার ভিডিওটা এখানে দেখেন চলে আসছে। এখন আমি যেটা করবো, আমি ফ্রেমটা সিলেক্ট করে নেবো। যেহেতু আমি এটা ইউটিউব সার্চ করছি, আমি ইউটিউব সার্চ করলাম, ঠিক আছে। তো এখন আপনি যেটা করবেন, এখন আপনার এই ভিডিওর, এই যে এই ভিডিওর দেখেন, এই শব্দ দেখেন, কত শব্দ দেখেন,
আসসালামু আলাইকুম। আমি
তো এখন আপনি কী করবেন, এই ভিডিও শব্দ আপনি টোটালি বন্ধ করে দেবেন, ঠিক আছে? আপনার এই ভিডিও যে সাউন্ডটা আছে এই যে দেখেন একেবারে জিরো করে দেবেন, ঠিক আছে? আমার এই ভিডিও শব্দটা একবার আমি কমাই দিছি, দেখেন কোনো শব্দ নাই, কোনো সাউন্ড নাই। এখন আপনি যেটা করবেন, এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে অডিও, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আরেকটা লেখা আছে এই যে মিউজিক, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যেটা করবেন, দেখেন এই যে আমার যে ভিডিওটা আমি অডিও করে আমার ব্যাকগ্রাউন্ড নয়েজ রিমুভ করছিলাম, এই যে দেখেন এটা এখানে চলে আসে, দেখেন 2222 আবার 2222, এখানে দুইটা। এখন এখানে দুইটা কেন আসছে, এটা হচ্ছে যে প্রথমটা, এটা হচ্ছে মানে ভয়েস রিমুভ করা হয়েছে, ভোকাল যে শব্দগুলো আছে রিমুভ করা হয়েছে, আর এটা রিমুভ করা হয় নাই, ঠিক আছে? তো আমাকে কী করতে হবে এখন, আমি এখন এটা সিলেক্ট করবো, এই যে এখানে আমি এটা সিলেক্ট করবো, ঠিক আছে? আমি এটাকে সিলেক্ট করে নিলাম, ঠিক আছে? সিলেক্ট করে নেওয়ার পরে দেখছেন এখানে প্লাস এখন চলে আসছে, এটা আমি আমার ভিডিওর সাথে অ্যাড করে নিব। অ্যাড করে নেওয়ার পর এখন আপনারা দেখেন আমার এই ভিডিওতে কোনো ধরনের মিউজিক বা কোনো ধরনের গাড়ির শব্দ বা কোনো ধরনের বাতাসের শব্দ আছে কিনা আপনাদেরকে শুধু আমি দেখাই। দাঁড়ান, আমি ভিডিও যে আগা মাথাটা বেশি আসছিল ওইটা আমি কেটে নিলাম। কেটে নেওয়ার পর আমি এখন ভিডিওটা আমি আবার ওপেন করলাম, দেখেন এই যে দেখেন,
আসসালামু আলাইকুম। আমি ছাদের উপরে ভিডিও বানাই, দেখেন ভিডিওর কত শব্দ, মানে ব্যাকগ্রাউন্ড যে নয়েজটা আসে দেখেন, গাড়ির শব্দ, বাতাসের শব্দ, অনেক শব্দ, ঠিক আছে? তো এই শব্দগুলা আপনি কিভাবে এক ক্লিকে রিমুভ করবেন আজকে দেখাবো এই ভিডিওতে। দেখেন কোনো শব্দ নাই, দেখছেন কোনো।
দেখছেন? তো আশা করি বুঝতে পারছেন, একেবারে একদম সহজে আপনাদেরকে বুঝিয়ে দিলাম। আপনারা যারা বাইরে ভিডিও করেন, ছাদের উপরে ভিডিও করেন, রাস্তাঘাটে ভিডিও করেন, আপনাদের জন্য এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই ভিডিওর ব্যাকগ্রাউন্ড নয়েজটা রিমুভ করবেন, তাহলে ভিডিওটা শুনতে ভালো লাগবে, কথাগুলো আপনার ক্লিয়ার আসবে, বাতাসের শব্দ, গাড়ির শব্দ কোনো কিছুই হবে না, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। যদি আপনারা তাও না বোঝেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে নিজে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা সুন্দর কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আমি যেন আপনাদের আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।